কি
কি বাইরের থেকে ঘোরা হলো?
বাবা, আমি বাবার কাছে ওই দোকানে ওই বোকা খেলা।
বাবার কাছে দোকানে বকা খাইছিস কি নিয়ে?
ওই যে দিদি বললো আমি যেইটা খা খাবো সেইটাই নিয়ে আসতে বলেছি। আমি বাবাকে বলেছি যে যেইটা আমি খাবো সেইটাই দিদি নিয়ে আসতে বলে যে আরে বাবা আমি নিয়ে আসবো রে।
হ্যাঁ হ্যাঁ। উফ, এইভাবে বলেছে যে আমি নিয়ে আসবো রে। তো ওর ভিতর কি নিয়েছে? মুখে বলো তাহলে তো হয়ে যাবে।
দেখেন খুলে দেখেন।
তোমার হাত ভালো?
হ্যাঁ হ্যালো,
বাইরে থেকে এসে তো হাত ধোওনি।
বাইরে থেকে এসে চা খেয়ে আইছি, তোমার একটা হাতের চা চিটা
আমাদের তা তিতা।
দেখো
কি কথাবার্তা, অত অত চিনি দেবো, এগুলো কি বলে? ডিমের চপ? চাপ দিও না, হাতে তেল লাগছে বেশি। এই ডিমের চপ খাও না, তুমি তো খেয়ে এসছো, দিদির জন্য রেখে দাও, ওরম করে না।
আমাকে
আর আছে?
আমি তো একটাই খেয়ে
আর আছে?
দি।
না, আমি ধরবো না এগুলো। এটা কি পুরি? না, ঢুকাই রাখো। আচ্ছা দিদি আসুক, তখন দিদিরা বলে নাকি ওইটুক ভাগাভাগি করে খাই ওইটা, ঠিক আছে? হ্যাঁ ঢুকাই দাও, ওরম করে না, দুষ্টুমি দে, ওরম করে না। তুই খাইছো না একটা? আচ্ছা খাও, এক কামড় খাও।
না না,
আচ্ছা খাও, হাতে তেল মোছো। তুমি একটা খেয়েছিলে?
একটা শুধু
আচ্ছা, তেলের জিনিস এই এখন খুব গরম না, তেলের খাবার খেলে ক্ষতি। আর যেহেতু আজকে বাইরে গিয়েছো, ওই পলিথিনের ভিতরে ঢোকাই দাও। হ্যাঁ,
আমার আমার খেতে ইচ্ছা
খেতে ইচ্ছা হচ্ছে, তেলের খাবার বেশি খাওয়া যাবে না মাম, দরকার সন্ধ্যেবেলা অন্য খাবার খেয়েও।
তোর দিদির জন্যই থাকবে।
এরকম করা ঠিক? হ্যাঁ আচ্ছা দিদি আসুক তখন খেয়ে নিও। হাতটা মোছো, যাই গেঞ্জিতে লাগলে তখন হচ্ছে সমস্যা হবে। এন এটাতে মোছো।
হ্যালো বন্ধুরা, আর কি জানের একটা আন্টি আমার সাথে গল্প করেছে, কে জানো?
কে
আমার নাম জিজ্ঞেস করেছে, তোমার নাম কি? বললাম যে মোনা। ভালোই তো নাম তো, ভালোই তো নাম। তারপরে তারপরে বললো রে তোমরা কয় বোন?
তাই? হ্যাঁ
আমি বললাম যে আমরা ওই তিনটা বোন, তিনটা বোন।
হ্যাঁ
তারপরে হ্যাঁ, তারপরে আমি বললাম যে আমার বড় দিদি ঢাকায় পড়ে আর ছোট দিদি ওই প্রাইভেটে দেয়, আর মা বাবা সবাই ঘুমায় আর আমি বসে বসে টিভি দেখি।
হা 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 হা, কি মজার কথা বলে এসছো। হ্যাঁ,
দিয়ে বলল দিয়ে বললো যে আমি বাই বাই দিলাম, বললো যে তুমি তো ভালো গো, আমি তো ভালো মেয়ে জীবনেও দেখিনি।
তোমার মতো ভালো মেয়ে জীবনেও দেখিনি তাই বলিছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। ওর গল্প তো শুনলেন, বাইরে গিয়েছিল
আর একটা গল্প।
না, ভিডিও বড় হয়ে যাবে তখন, আবার অন্য একদিন করবো।
আমি আমি ওই একটা ইট না ইটের উপর এরকম ভাবে উঠতে পারিছি, দিয়ে বসে গেছি, যে দেখলাম যে এটা তো অতটাও বাচ্চাদের কাছে সহজ না, আমি কিভাবে পড়লাম, ওরে বাপ রে, আমি এত উঠে কি আমি উঠতে পারিনি কিন্তু পড়ে যাইনি।
ও তা কেন উঠেছিলে? আর খবরদার উঠো না, না ওঠা যাবে না। আচ্ছা ভালো থাকেন সবাই, bye bye.
Bye bye.